আজকে ব্লগটা শুরু করলাম চা দিয়ে। তো দেখো সকালে উঠে আমি দেখি আজকেও মা সমস্ত কাজ কমপ্লিট করে রেখে দিয়েছে। মাকে বললাম যে কেন তুমি এত কাজগুলো করেছো, আমি তো সকালে উঠবো কাজ তো করবোই। তো বলছে না আমি সকালে উঠে পড়েছি তাই কাজগুলো করে নিলাম, কোনো অসুবিধা নেই। তো দেখো মা কিন্তু বাসায়ও মানে এরকম সকালে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিজের হাতেই, তো সে এই অভ্যাসটা ছাড়তে চাইছে না। দেখো আমার এখানে এসে দেখে যে মেয়ের কষ্ট হবে সকালে উঠে, যাক যে কদিন থাকি আর কি একটু সাহায্য করি হাতে হাতে। তো খুব এরকম তো কথাতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই দেখো আমি রুটি বানাচ্ছিলাম এখন। তো মা কিন্তু রুটির আটাটা কিন্তু সুন্দর করে কাইটাই করে একদম ডলে টলে দিয়ে দিয়েছে, মানে বানিয়েও দিবে রুটিতে। আমি বলছি না বানাতে হবে না, আমি বানাই, তুমি ইচ্ছে বসো। তো তো দেখো তারপরে একটু বানিয়েছিলাম হচ্ছে হালুয়া আর চা। তো আজকে হচ্ছে চা রুটি হালুয়া করেছি। তো এই যে দেখো এখানে রুটি আর হচ্ছে চা, এই যে। তো শিবার বাবার কিন্তু খাওয়া হয়ে গেছে, তো আমরা খাচ্ছিলাম শেষের দিকে, তো ভাবলাম একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখো সকালে উঠে শিবার বাবা গিয়েছিল হচ্ছে ওই মাছঘাটে গিয়েছিল। তো দেখো যে বড় বড় গলদা চিংড়ি এনেছে, এখানে হচ্ছে রুই মাছ এনেছে, কেটে এনেছে রুই মাছগুলো, আর ওগুলো হচ্ছে কাল কলসা, আর হচ্ছে ট্যাংরা মাছ এনেছে। তো তারপরে দেখো ওগুলো সব আমি কুটে বেছে ধুয়ে তারপরে হচ্ছে মা বলছিল মা কুটে দেবে, তো আমি বললাম যে না তুমি কুটে দিও না, কারণ তো মা স্নান টান করেছে, আবার মালা টালা জপে, তো এই জন্য বললাম যে না আমি কুটি আর কি। তো দেখো কয়েকটা ট্যাংরা মাছ ভেজে আমি আর মা একটু পান্তা ভাত ছিল তাই খেয়ে নিয়েছি। আর এই যে এখানে দেখো গলদা চিংড়ি নিয়ে নিয়েছি, আর হচ্ছে বেগুন ভাজা করব। আর এই দেখো এখানে হচ্ছে আলু পটল আর হচ্ছে এই মিষ্টি মিষ্টি কুমড়া দিয়ে আমি হচ্ছে আজকে গলদা চিংড়িটা রান্না করব। তো আর এই চিংড়ি মাছটা যে কোনো জিনিস দিয়ে রান্না করো না কেন অনেক মজা লাগে, কারণ হচ্ছে মাছটাই হচ্ছে মজার, এই জন্য যে কোনো সবজি দাও না কেন অনেক কিন্তু মজা লাগে। এর আগে আমি রান্না করেছিলাম হচ্ছে একদম পাকা একটা মিষ্টি কুমড়া দিয়ে, কি আর বলবো মাংসকে হার মানিয়েছিল, এত সুন্দর টেস্ট হয়েছিল। তো যাই হোক আজকে রান্না করছে হচ্ছে পটল আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে, অল্প একটু মিষ্টি কুমড়া ছিল এই জন্য পটল অ্যাড করেছি, তাছাড়া শুধু মিষ্টি কুমড়া দিয়ে আমি আজকে রান্নাটা করতাম। তো দেখো মা পেঁয়াজ খায় না, খেতে চায় না, তো আজকে জোর করে আমি মিষ্টি চিংড়ি মাছ জন্য এই জন্য পেঁয়াজটা দিয়েছি, একটু পেঁয়াজ না দিলে ভালো লাগবে না, তো দিয়েছি। মা খেয়ে বলছে আমি আর খাবো না, একবার খেয়েছি আর খাবো না, সেটাই বলছিল। তো যাই হোক, আর দেখো আমি এই যে চিংড়ি মাছটা দিয়ে তরকারিটা রান্না করছি, আর মাছগুলো কিন্তু একসাথে তরকারির সাথে একটু কষিয়ে নেব। এই যে দেখো, আর এত সুন্দর একটা সেন্ট বাড়িয়ে বেরিয়েছিল কি বলবো, মানে খুবই সুন্দর। নিজে রান্না করছি বলে বলছি আসলে তা না, তোমরা যে কেউ রান্না করো না কেন চিংড়ি মাছের তরকারিটা কিন্তু আসলে খুবই সুস্বাদু হয়, আসলে মাছটাই তো খুব মজার আর কি স্বাদের। তো দেখো তরকারিটা কিন্তু হয়ে এসেছে এই যে, তো আরেকটু তরকারিটা ফুটবে, আমি কিন্তু তারপরে নামিয়ে দেবো তরকারিটা। আর দেখো মাছগুলো, আর আর একটা কথা, অনেকে কিন্তু এই চিংড়ি মাছটা কিন্তু মানে উপরের হচ্ছে শুকলাটা মানে খুলে আর কি খোসাটা খুলে কিন্তু রান্না করে। তো আমিও তাই করতে চাই, কিন্তু শিবার বাবা ওটা পছন্দ করে না, বলে মাছটা ছোটো হয়ে যায়, দেখতে খারাপ লাগে, তো এই জন্য আর কি। তো যাই হোক দেখো তারপরে এই যে ডাল টাল সব এনেছিলো, তো সেগুলো আমি সব একে একে এই দেখো তুলে রাখছিলাম। আর দেখো ভিডিও নেওয়ার সময় কখন আঙ্গুলটা পড়ে গেছে দিশায় পায়, মানে আমি বুঝতেই পারিনি। তো সব কিছু কোটাতে ভরে রাখলাম। আর একটু কাঁচকলা সিদ্ধ করবো জন্য কাঁচকলাটা সিদ্ধ করছি, একটা কাঁচকলা মানে একটু সিদ্ধ করে নিচ্ছি হাঁড়িতে। তো তারপর দেখো রান্নাবাড়ি আমার সব কিছু একদম কমপ্লিট। তো এসেছি হচ্ছে এখানে এই যে টেবিলগুলো একটু মুছে নিচ্ছে, কালকে মুছতে পারিনি, তো আজকে একটু মুছে নিব। তো এদিকে শিবার বাবা এসে গেছে, তারপরে স্নান করতে ঢুকছে, পাখিকে স্নান করিয়ে নিজে স্নান করতে ঢুকছে আর কি। তো আমি স্নান করিনি, তো আমি হচ্ছে টেবিলগুলো এগুলো সব পরিষ্কার করে টেবিল ওয়ার্ডরোবগুলো পরিষ্কার করে তারপরে কিন্তু আমি স্নান করব। আর এখন হচ্ছে বাজতেছে বেলা হচ্ছে দুটো আড়াইটার মতো, হ্যাঁ আড়াইটার মতো বাজতেছে। আর এমনিতে তো খা দুপুরে খাবার দাবার আমাদের দেরি হয়, রান্না যখনই হোক না কেন খাবার কিন্তু আসলে দেরি হয়। আর আজকে রান্নাটাও দেরি, আজকে রান্না বলতে না, আমি একটু ওই জন্য দেরি করেই রান্না করি, কারণ হচ্ছে শিবার বাবা আসে হচ্ছে দুটো আড়াইটার দিকে বেশিরভাগ আসে। তো শিবা তো স্কুলে থাকে, তো আমি একা এই জন্য মানে যদি রান্নাটা সকালেও রান্না করি তো একা একা তো আমি তো আর খাই না, খেতে ভালো লাগে না বলো, মানুষের তিনজন তো আমি আগে খেয়ে ফেলে কেমন একটা লাগে না দেখতে, তো এই জন্য খাই না, আর একা একা খেতেও মন চায় না। তো যাই হোক রান্না টান্না হয়ে গেছে আমার, তো এগুলো মুছে আমি একটু স্নান করতে যাব, স্নান করে এসে তারপরে হচ্ছে মানে খাবার দাবার খাবো। তো সকালবেলা ওর বাবা হচ্ছে এনেছিল যে আমরা, তো আমড়াগুলো ঢালা হয়নি, তো যে এখন ঢেলে রাখছি আমড়াগুলো। আর আমড়াগুলো খুবই সুন্দর, মানে খেয়েছিলাম আমড়াগুলো সন্ধ্যার সময়, এত মজার বলতে কি একদম মানে চুকা নেই, খুবই মিষ্টি ছিল আমড়াগুলো। তো দেখো তরকারিটা কি সুন্দর হয়েছে, তোমরাই বলো, আমি আর কি বলবো। খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল, মজা হয়েছিল, যেমন দেখতে হয়েছে তেমনি খাওয়া মানে খেতে হয়েছিল। আর এই যে কালকের ডাল ছিল, জাল দিয়েছে, জানি না কে কে খাবে, আমি তো জানি কেউ খাবে না, কারণ বাসি ডাল কেউ খেতে চায় না। আর হচ্ছে এখানে একটু দেখো মাছ ভাজা আছে আর বেগুন ভাজা করে নিয়েছি। আর চিংড়ি মাছের আঁশের জন্য আর বেশি কিছু পদ করিনি, কারণ এটাই হচ্ছে পছন্দ করে খাবে, এটাই বেশি। তো এখন হচ্ছে বিকালবেলা, তো বিকাল একটু মানে ব্যালকনিতে এসেছি আমি, তো হচ্ছে একটু ময়নার সাথে কথা বলছিলাম, ময়না অনেক চিল্লাচিল্লি করতেছিল। আর তো মাঝে মধ্যে তোমাদের সাথে আমি এই কথাটা শেয়ার করি, ও মাঝে মধ্যে কিন্তু অনেক চিল্লাচিল্লি করে, আর বিশেষ করে আমি যখন কথা বলবো ভয়েস দেবো তখন অনেক চিল্লাচিল্লি করে। তো ওই জন্য ওর কাছে একটু আসলাম যে দেখি এত চিল্লাচিল্লি কেন করতেছিস তুই। তো তারপরে একটু দাঁড়িয়েছিলাম বিকালে। তো এখন হচ্ছে সন্ধ্যার সময়, তো ভাবলাম যে শিবার বাবা তো জাম্বুরা খেতে পছন্দ করে, তো জাম্বুরাটা আমার ছোটো বোন দিয়েছে, আমার মায়ের কাছে পাঠিয়ে দিয়েছিল ওদের গাছের। তো খুবই সুন্দর জাম্বুরাটা, একদম মিষ্টি। দেখো তো জাম্বুরাটা ছিলে রাখবো, আর হচ্ছে আমড়াটা ছিলে দেখো রেখেছি, তো ধুয়ে টুয়ে সব গুছিয়ে রাখবো, কারণ ওর বাবা রাত্রে এসে খাবে। আর শুধু ওর বাবা খাবে না, আমি খাবো, শিবা খাবে, মাও খাবে, তো এর জন্য আগে থেকে রেডি করে রাখলাম।
তো সন্ধ্যা লেগে তো গেছে, তো দেখো ময়নাকে ঘরে আনছে, এই যে শিবা ময়নাকে ঘরে আনছে। আমি আনবো বলছে না, আমি আনবো আমি আনবো, তো আমাকে একটু ভিডিও করো, আমি ময়নাটাকে আনবো। তো দেখো, আর এখন বেশিরভাগ ওই ময়নাটাকে আনে, ও ময়নাকে খুব আদর করে, খুব মায়া করে ময়নাকে। তো ময়নাকে খুবই যত্ন করে, যখন ওর বাবা আসে না তখন ও স্নান টান করিয়ে দেয়, আমি করতে চাইলে আমাকে দেয় না। তো সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে হচ্ছে শিবার বন্ধু এসেছে, শিবার সাথে একসাথে পড়ছে, ওদের নাকি অ্যাসাইনমেন্ট দিয়েছে, তো সেগুলোই করছিল, দুইজন মিলে, দুই বন্ধু মিলে পড়াশোনা করছিল।
শুভরাত্রি বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজ দুদিন হলো তোমাদের সাথে মানে ব্লগ করি, কিন্তু ব্লগ করি ঠিক, কিন্তু তোমাদের সাথে সেভাবে কথা বলা হয় না, তো আজকেও হয়নি। তো এখন একটু তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমার এই দুদিন হলো মানে কাজের চাপে না আমি মানে ভিডিওটাই ভালো করে করতে পারছি না, এমন অবস্থা। তো ভিডিও করলে কিন্তু মানে অনেক বড় ভিডিও হবে, কিন্তু আমি ভিডিওটা করতেই পারছি না, এমন তো একটা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তেমন বড় হয়নি, ছোটোই আর কি। তো তোমরা একটু দেখো আর আমার পাশে থেকো, যেমনই হোক আমি চেষ্টা করব সামনে আরও ভালো ভালো ভিডিও দিতে। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো, পাশে থেকো বন্ধুরা। আর তোমরা আমার পাশে আছো, সাপোর্ট করছো, যতটুকুই করছো, আমি নতুন হিসাবে তোমরা ভালোই করছো। তো এভাবেই আমার পাশে থেকে যাও আর সাপোর্ট করে যাও একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকো তোমরা। ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে দিও, আর লাইক কমেন্ট তো শেয়ার করবেই। তো আর কিছু বলছি না। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। আজকের এই ভিডিওটা এখানেই আমি শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই গুড নাইট, টাটা।